অনেক দিন ধরে আমার ব্যাঙের তরকারি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তো যেহেতু এটা বৃষ্টির সিজন না, তার জন্য ব্যাঙ তো পাবোই না। ব্যাঙের পরিবর্তে পেয়ে গেলাম ব্যাঙের ছানা, যেটাকে আমরা আমাদের চাকমা ভাষায় বলি ব্যাগেনা। ব্যাঙের তরকারির মতোই মজা খেতে, বাট তার টেস্টটা হালকা আলাদা। তো কিভাবে রান্না করলাম, রান্নার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে সবকিছু শেয়ার করব। যারা এখনো ব্যাগেনা দেখো নাই, মানে ব্যাঙের ছানা দেখো নাই, তোমরা এখানে দেখতে পারো। এই ব্যাগেনাগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল প্রায় হাফ কেজির মতো। আর এখানে ব্যাগেনার সাথে ছিল অনেকগুলো ছোট ছোট পাঁচ মেশালি মাছ। এই ব্যাগেনার তরকারিটা আমি খেয়েছিলাম লাস্ট এক বছর আগে, আর আমি সেই ভিডিওটা পেজেও আপলোড করেছিলাম। অনেক বড় বড় চিংড়ির সাথে রান্নাটা করা হয়েছিল বাড়িতে। আজকে আবারও দেখাবো। আজকে রান্না করব একদম ছোট চিংড়ি দিয়ে। তো এই ব্যাঙের ছানাগুলো পরিষ্কার করার জন্য আমাদের লাগবে একটা দুলুক। আমরা চাকমা ভাষায় দুলুক বলি, যেটা বাঁশ দিয়ে বানানো হয়। পাতলা এই জিনিসটা দেখতে অনেকটা ব্যাটের মতো, বাট এই পাতলা জিনিসটা কিন্তু খুবই ধারালো, যার জন্য এটা কেয়ারফুলি ইউজ করতে হবে। মা যখন এই ব্যাঙের ছানাগুলো পরিষ্কার করছিল, আমি তখন বসে বসে দেখছিলাম, আর আমার কাজটা অনেক ইজি লাগছিল। বাকিটা তোমরা এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে যে ব্যাঙের ছানাগুলো কিভাবে পরিষ্কার করতে হয়। And I'm sure আমার মতো তোমাদেরও এই ভিডিওটা দেখার পর ব্যাঙের ছানা পরিষ্কার করার পদ্ধতিটা খুবই ইজি লাগবে। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমার অনেক দিন ধরে ব্যাঙের তরকারি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তো ব্যাঙের পরিবর্তে ব্যাঙের ছানা পেয়ে গেছি। আসলে কিন্তু ব্যাঙের তরকারির সাথে ব্যাঙের ছানার তরকারি কখনোই এক না। যদিও এই ব্যাঙের ছানা থেকেই ব্যাঙগুলো জন্মায়, কিন্তু তাদের টেস্টটা সম্পূর্ণ আলাদা। অ্যান্ড আমাকে যদি প্রশ্ন করা হয় তোমার কোনটা বেশি ভালো লাগে এই দুইটা জিনিসের মধ্যে, আমি বলবো আমার ব্যাঙ তরকারিটাই বেশি ভালো লাগে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে এই দুইটা জিনিসের মধ্যে তোমাদের কার কোনটা বেশি ভালো লাগে। ব্যাঙের ছানাগুলো পরিষ্কার করা ডান, আর আমরা ধুয়েও নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিব, দিয়ে দিব তেল, তারপরে দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, কাঁচামরিচ বাটা, গরম মশলা। আর এখানে কালারের জন্য আমরা এখানে প্যাকেটের লাল মরিচটা ইউজ করেছি। সবগুলো মশলা ভালো করে মিক্সড করে নিব অ্যান্ড ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা ঢেকে দেওয়ার আগে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি অ্যাড করে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে নিব ব্যাঙের ছানাগুলো। তারপর আবার মশলার সাথে ব্যাঙের ছানাগুলো ভালো মতো নেড়ে দেওয়ার পরে অ্যাড করে নিব ছোট চিংড়িগুলো। ব্যাঙের ছানাগুলোর সাথে তোমরা যে ছোট ছোট পাঁচমেশালি মাছগুলো দেখতে পেয়েছো, আমরা এখানে সেই মাছগুলো অ্যাড করি নাই। তার পরিবর্তে আমরা এখানে দিয়েছি ছোট চিংড়ি। ব্যাঙের ছানার তরকারিতে এভাবে চিংড়ি অ্যাড করলে তরকারির টেস্টটা আরো বেশি বেড়ে যায়। চিংড়িগুলো অ্যাড করার পর ভালো মতো নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর অনেকক্ষণ রান্না করার পর আমরা এখানে অ্যাড করে নিব জাস্ট অল্প পরিমাণ পানি, আর সেটা দিয়ে আমাদের পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমরা এই তরকারিতে একটুও ঝোল রাখবো না, ঝোলটা একদমই শুকিয়ে যাওয়া পর্যন্তই আমরা রান্নাটা করব, যেটাকে আমরা আমাদের চাকমা ভাষায় বলি হলা। তো এটা নিয়ে আমার এই ব্যাঙের ছানার তরকারিটা দ্বিতীয়বারের মতো খাওয়া। প্রথমবার যখন খেয়েছি তখন তেমন একটা ভালো লাগে নাই, বাট এইবার খুবই ভালো লেগেছে। আর তোমরা তরকারির কালারটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর।
আর দেখতে যত সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি আরো ভালো হয়েছে। সো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.